নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে হচ্ছে 22/4/2024-এ একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ ও শিক্ষাকর্মী নিয়োগ নিয়ে যে দুর্নীতির নিয়ে যে মামলা ছিল, সেই মামলার আজকে রায় ছিল। সেই রায়দান ঘোষণা করলো বিশেষ কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। তো সেখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে। আসুন কী আপডেট দেখে নেবো বিস্তারিত কী রয়েছে। যেটা জানা যাচ্ছে যে মামলার রায় ঘোষণা হলো 23,753 জনের চাকরি বাতিল করা হয়েছে এবং 6 সপ্তাহের মধ্যে বেতন ফেরতের নির্দেশ। আসুন আমরা একটু দেখে নিই বিস্তারিত কী রয়েছে। প্রায় 3.5 মাস শুনানির পরে অবশেষে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতির মামলার রায় দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশে নিয়োগ দুর্নীতি অভিযোগ উঠেছিল। চাকরি প্রার্থীরা বলেছিলেন যেটা হচ্ছে তা সংগঠিত অপরাধ বলছেন, এবং মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ নয় বলে জানিয়েছেন ডিভিশন বেঞ্চ। এবং হাইকোর্টে জানিয়েছে যে 23,753 জন নিয়োগের বাতিল করা হলো, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর যারা চাকরি পেয়েছিলেন 6 সপ্তাহের মধ্যে সব বেতন ফেরত দিতে নির্দেশ দিয়েছে। 281 পাতার নির্দেশ দিয়েছে, 370টি অনুচ্ছেদ। এদিন রায়দান হয় 9টি ইস্যুতে এবং সিবিআই নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত চালিয়ে যেতে পারবে। যেসব আধিকারিক বাড়তি পদ তৈরি করেছিলেন তাদেরকে গ্রেপ্তার করতে পারবে সিবিআই। এবং এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশন নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে। এবং দেখতে পাচ্ছেন যে সবকটি ক্ষেত্রে প্রায় অভিযোগ উঠেছিল, তার সাপেক্ষে এই নির্দেশ। তো দেখা যাক, সেই নির্দেশের কপি পেলে আপনার সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।